তো আজকে আমরা আবারও বের হয়েছিলাম ফান্ড কালেক্ট করার জন্য। তো আজকে আমরা যাব আমাদের ঈশ্বরদী রেলগেট হয়ে আলোবাগ পর্যন্ত। তো আজকে আমাদের ফান্ড কালেক্ট করার 6 নম্বর দিন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. তো আপনারা অনেকেই জানেন যে আমরা মানব ফাউন্ডেশন থেকে গরিব অসহায় মানুষদেরকে এই শীতের মধ্যে সাহায্য করব, যার জন্য আমরা ফান্ড কালেকশন করতে। তো আমরা সবাই আবারও একত্রিত হয়ে আমাদের রেল গেট থেকে আলোবাগ পর্যন্ত আমরা ফান্ড কালেকশন করব। তো আমরা সবাই চলে আসছি রেল গেটে এবং আমরা এইখান থেকে ফান্ড কালেক্ট করা শুরু করব। তো এদিক ওদিক সব দিক থেকে আমরা ফান্ড কালেক্ট করার পর আমরা সোজা চলে যাই আমাদের ঈশ্বরদী থানাতে। তো নাও আমরা সবাই এখন ভিতরে যাব, দেখা যাক কি হবে আমাদের সঙ্গে।
স্টুডেন্ট, আমি সরকারি কলেজে পড়ি আর ওরা হচ্ছে এসএম স্টুডেন্ট। তো আমরা চাচ্ছিলাম যে হচ্ছে এই শীতে গরিব অসহায় মানুষ একটু অনেক কষ্ট পায়।
আমরা তো মানে সবারই কি করি, সেবা করি, তাই না?
জি।
যতটুকু পারেন, আমাদের এটা দায়িত্ব, আমরা যতটুকু পারি নিজ নিজ জায়গা থেকে একটু হেল্প করবো sir, please.
আমরা দেশের নাগরিক।
Thank you, thank you.
তো এরপর স্যার আমাদেরকে আবারও ডাকেন। তো দেখা যাক কি হবে এখন আমাদের সঙ্গে।
করতে পারি এটা আপনার নিজ জায়গায় থেকে স্যার।
না, ঠিক আছে, খুবই ভালো উদ্যোগ, প্রশংসনীয় খুবই।
Thank you sir.
আসলে এটা আমাদের করা দরকার, আমরা তো করি না।
জি জি
এখন অনেক মানুষই দেখি আমরা যে রাস্তাঘাটে স্টেশনে শুয়ে থাকে, সোমনাম্বল যারা, তারা তো অনেক কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ জি
আমরা তো তাদের দেখিও না, তাদের পাশে দাঁড়ায়ও না। মানুষ হিসেবে আমাদের আসলে দাঁড়ানো দরকার, কর্তব্য। ঠিক আছে, তোমার ভালো উদ্যোগ নিয়েছো। সবাই কি স্টুডেন্ট?
জি স্যার।
কে কোথায় পড়াশোনা করে?
আমি হচ্ছে ঈশ্বরদী সরকারি কলেজ।
আমি এসএম কলেজ আর কি। সবাই ঈশ্বরদীর মধ্যে, বাইরে কেউ নাই?
জি জি জি। না স্যার, আমরা সব স্টুডেন্ট।
ঠিক আছে।
Thank you.
Thank you sir.
তো এরপর আমরা যখন বাইরে আসি তো সকলরাই আমাদেরকে অনেক সাহায্য করছে। তো আমি সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে আমরা দুইটা গ্রুপ হয়ে কাজ করছি এবং আমাদের একটা গ্রুপ হচ্ছে রাস্তার ওই পারে এবং আমরা হচ্ছি রাস্তার এই পারে। তো এই যে আমাদের আরেকটা গ্রুপ। তো প্রায় সব জায়গা থেকে অনেকেই মিলে আমাদেরকে সাহায্য করছেন। তো আমি সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
ভাই, আজকের কালেকশন এদিক থেকে কেমন হলো?
বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনতেছি, তারপরে আমরা কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা হাল ছাড়বো না, যতটুকু পারি এই 16ই ডিসেম্বর পর্যন্ত আমরা টাকা কালেক্ট করবো। দেখা হবে 16ই ডিসেম্বরে। আদৌ যে এত কষ্ট করতেছি, কিসের জন্য করতেছি, কয় টাকা উঠতেছে, সব কিছু ক্লিয়ার করে দেবো 16ই ডিসেম্বরে ইনশাল্লাহ।
তো আমি আসছি এখন আরআরপির সামনে, তো আমরা যাবো এখন আরআরবির ভিতরে।
তো আরআরপিতে আসার পর ফার্স্টে আমরা পারমিশন নিয়ে নিলাম ফান্ড কালেক্ট করার জন্য। পারমিশন নেওয়ার পর আমরা সকলে আবারও চলে যাই ফান্ড কালেক্ট করার জন্য। তো এইখানেও আমাদেরকে সকলে মিলে অনেক সাহায্য করছে। তো আমি সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা যখন আরআরপিতে ছিলাম তো আমাদেরকে এক রাশিয়ান বড় ভাই আমাদেরকে হেল্প করলো যে আমরা কি করছি না করছি, তারপরে সে আমাদেরকে ফান্ড দিল।
মোটামুটি আমাদের কালেকশন করা হয়ে গেছে, তো আমরা এখন যাব SM এ।
তো আমরা সবাই SM এ আসার পর টাকা গোনা শুরু করে দেই।
সারাদিন কালেক্ট করার পরে এই যে টাকাগুলো সব গোনা শেষ, আর হিসাবটা দেখাই। এই যে দেখেন 8062 টাকা ইন টোটাল উঠছে। আমরা আশা করি না যে এত টাকা উঠবে, যাক আলহামদুলিল্লাহ উঠছে। আজকে সব থেকে বেশি, তাই না? হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে আমাদের অনেক পরিচিত অনেক শুভাকাঙ্ক্ষী আছে, চাইলে হয়তো টাকা পাইতাম, কিন্তু আসল উদ্দেশ্যটা আমাদের সাধন হইতো না। এই ছেলেমেয়েরা শিখতেছে ক্রাইসিসে কিংবা দুস্থ মানুষদের কীভাবে সহযোগিতা করা যায়, কীভাবে ফান্ড কালেক্ট করতে হয় সভ্য স্বীকৃত উপায়ে, সেই উপায়ে তারা সবার কাছে যাচ্ছে এবং অত্যন্ত পরিচ্ছন্নতার সহিত তারা সেগুলোর হিসাব আপনাদের সামনে তুলে ধরতেছে। এবং এইটাই পৃথিবী স্বীকৃত নিয়ম, এভাবে ফান্ড কালেক্ট করে অসহায় দুস্থ কিংবা যে কোনো ভালো কাজে অংশগ্রহণ করা যায়। আমরা চাই আপনারা সহযোগিতা করেন। আমাদের কাছে অ্যামাউন্ট কোনো ব্যাপার না, আমরা তো অ্যামাউন্ট অনেকজনে চাইতে পারতাম 5,000 টাকা দেন, 10,000 টাকা দেন। আমরা এভাবে তো অনেক খেলাধুলা করছি, খেলাধুলা চালাইছি, টুর্নামেন্ট চালাইছি, কিন্তু ব্যাপারটা একদমই তেমনই না। আমার কথা হচ্ছে 10 টাকা হোক, কিন্তু ওরা শিখুক এগুলা, যে এভাবে কালেক্ট করে সুন্দরভাবে সবাই সচেতনার সাথে সবাইকে জানিয়ে একটা সুন্দর ভালো কাজ করা যায়, এটাই আর কি।
তো ভাই আজকে আমাদের ঈশ্বরদী বাজার থেকে কত কালেকশন হলো?
আলহামদুলিল্লাহ আমরা 8062 টাকা, মানে একটা হিউজ পরিমাণ রেসপন্স পাচ্ছি। যত দিন যাচ্ছে তত আমাদের অ্যামাউন্ট বাড়ছে। সেলুট আপনাদেরকে ঈশ্বরদীবাসীদের জন্য, মন থেকে দোয়া ভালোবাসা। এভাবে আমাদের পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট দিবেন, আমরা যেন আরো সামনের দিকে আগাইতে পারি। তাদের একটু সাহায্য আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিবেন। আমরা একদিন পুরো ঈশ্বরদীকে, পুরো বাংলাদেশের কাছে রিপ্রেজেন্ট করবো ইনশাল্লাহ। এমনকি ধন্যবাদ জানাই আমাদের কল্লোল ভাইকে, কারণ আমাদের এই মানব ফাউন্ডেশনটা এত সুন্দরভাবে আমাদের মাঝে কাজগুলো শিখাই দিচ্ছে হাতে কলমে, যে আসলে কিভাবে আমরা টাকা কালেক্ট করবো, কিভাবে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কি বলবো বলার ভাষা নাই, অনেক হ্যাপি আমরা। তো ইনশাল্লাহ আমরা সব টাকা কালেক্ট করার পরে কি করি না করি বিস্তারিত ভিডিওতে আমরা আপডেট জানাই দিব।
তো আজকের ভিডিওটা ছিল এত দূরে, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ সবাইকে, এবং যারা যারা নতুন আছেন আমার পেজটাকে ফলো করে যাবেন।